কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনো জন কোনোখানে সম্পদের মোহে খুনার রাহাজানি হবে না। সেদিন তো আর নই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলুন মারহাবা। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, অনেক কথা বললাম, একটা কথা যদি না বলি আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। নবীর পিছনে একজন নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত দিতেন, এমনকি মরার পর নবীর গায়ের চাদর দিয়া তারে কবর দেওয়া হয়েছিল। লোকটার নাম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সব ঠিক আছিল, কিন্তু রাজনীতির বেলায় তার একটু কিন্তু ছিল, যেই কিন্তুটা বর্তমানে বাংলাদেশের ভিতরে ভিতরে বিরাজ করতেছে। ওর নামাজ ভালো লাগে, রোজা ভালো লাগে, হজ ভালো লাগে, যাকাত ভালো লাগে, কিন্তু এই রাজনীতি নামক জিনিসটা বেচারিকে ভালো লাগতো না। লাগতো, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে উপযুক্ত মনে করতো না, উপযুক্ত মনে করতো আবু জেহেলকে। একটা জিনিস শুধু রাজনীতিকে অস্বীকার করার কারণে ওই লোকটা ছিল ওই জামানার মুনাফিকের লিডার, মুনাফিকের সর্দার। আপনাদের নামটা জানা আছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে যদি ইসলামের রাজনীতি অপছন্দ করার কারণে ওই জামানার মুনাফিকের লিডার হয়ে থাকে, আপনাদের কথা বলে আপনাদেরকে ছোট করতে চায় না। মনে করেন আল্লাহ তাআলা আমাকে ষোলো বার পবিত্র হজ করিয়েছেন, শতাধিকবার উমরা করিয়েছেন, প্রত্যেক দিন বক্তৃতা করাইতেছেন, অনেক ভালো কাজ করি, এরকম সব করি। আমি লোকটা যদি রাজনীতিকে অপছন্দ করি, ওইটা যদি ওই জামানার মুনাফিকের লিডার হয়, আমি কি এই জামানার মুনাফিকের সর্দার নয়? যারা যারা কথা বললেন না, ভিতরে কিন্তু বাবা শয়তান ভয় করেছে, ঠিক কিনা? আমি আমার দিকে তুলনা করেছি, আপনাদের দিয়ে তুলনা করি নাই। সুতরাং ইসলামের রাজনীতি মানার দরকার আছে না নাই? হাতে তসবিহ পড়বেন, দানাগুলো কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। আর সিল মারার সময় ইসলামের দিকে আঙ্গুল না নিয়া অন্যদিকে যদি মারেন, ওই সিল তো আর সাক্ষী দেওয়া পারবে না।
কথা বলছেন না কেন? পারবে না। এবার মনে হয় একটু ব্যাঁকা হয়ে গেল। আল্লাহ আমাদেরকে সোজা করে নেওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক, জোরে বলুন আমিন। শোনেন জাতি, একটা কথা পরিষ্কার করে বলতে চায়, মনে করেছেন মক্কা বিজয় হয়ে গেছে, না না, কেবল হুদাইবিয়ার সন্ধি হয়েছে, বিজয় কিন্তু সামনে অপেক্ষা করছে। যদি কোনো কারণবশত ভুল ডিসিশন হয়ে যায়, এক অন্ধকার ষোলো সতেরো বছর কেটে গিয়েছে, সামনে যদি কোনো অন্ধকার আসে কত বছর কাটবে আল্লাহ ভালো জানে। সুতরাং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। মুসলমানের হাত সবসময় কোরআনের পক্ষে থাকবে, কথা বলুন ঠিক কিনা? কে কে কোরআনের পক্ষে থাকতে চায় দুইটা হাত তুলে দেখায়, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজীবন আমাদেরকে কোরআনের পক্ষে সাপোর্ট দেওয়ার তৌফিক দান করো, বলুন আমিন। প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনাদের খেদমতে আলোচনা করছিলাম, এক আল্লাহর বান্দা বলছিল বিবির মধ্যে শান্তি, বাড়িয়ালির মধ্যে শান্তি, কথা কি মনে আছে? আর আর একজন বলেছিলেন টয়লেটে শান্তি, আর একজন বলেছিলেন ঘুমের মধ্যে শান্তি, আর আমি বলেছিলাম না, ইসলামের মধ্যে শান্তি, ইসলামকে মেনে চলার মধ্যে শান্তি। আপনি যদি টয়লেটের কথা চিন্তা করেন, সেখানেও নবীর সুন্নত তরিকা আছে। জুতা স্যান্ডেল পায়ে রাখো, মাথাকে ঢেকে রাখো, বাম পা দিয়ে ঢোকো, ডান পা দিয়ে বের হও, ঢিলাগুলো ব্যবহার করো, পানি খরচ করো, আগে পরে দোয়া পড়ো, যতটুকু টাইম বাথরুমে থাকবার ডান পার উপরে একটু বেশি করে চাপ দিয়ে রাখো। আজকের আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান নবীর সুন্নতকে নিয়ে তারা রিসার্চ করছে। নবীজি জুতা স্যান্ডেল পায়ে রাখতে বললেন কেন? রিসার্চ করতে গিয়া দেখে আমরা যে বাথরুম করি, পায়খানা করি, কৃমির ডিমগুলো বের হয়ে চলে আসে, খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, এগুলো সহজে মরে যায় না, আস্তে আস্তে করে প্যানের উপরে বসে থাকে। আপনি যখন খালি পায়ে যাবেন, পায়ের ভিতর দিয়ে আপনার রক্তের সাথে মিশে যাবে, আপনার শরীরটাকে অসুস্থ বানায় ফেলবে। এই জন্য আধুনিক স্বাস্থ্য বিজ্ঞান, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে খালি জায়গায় বাথরুম করা যাবে না, খোলা জায়গায় বাথরুম করা যাবে না, বাথরুমে খালি পায়ে যাওয়া যাবে না। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই আধুনিক বিজ্ঞানের কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিয়ে শিখিয়েছেন কে? সুতরাং সুন্নত তরিকায় যদি বাথরুম করেন আপনার বাথরুমেও শান্তি হবে। সুন্নত তরিকায় যদি ঘুমাইতে যান, নবী বলেন এশার নামাজ পড়ার পর জলদি করে ঘুমিয়ে পড়ো। কেউ যদি এশার ফজর জামাতে আদায় করতে পারে, আল্লাহ তাকে সারা রাত নফল নামাজের সওয়াব দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। পঞ্চাশ বছর আগে নানু আর দাদুরা কাজকাম সেরে নিত, এশার পর ঘুমিয়ে পড়তো, ফজরের আগে জাগ্রত হয়ে যেত, নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, জমিনে গিয়া হাল বাইতো, শরীরে সকালবেলার সোনালি রোদ রাখতো, ভিটামিন ডির ঘাটতি তাদের জীবনে থাকতো না। আঠারো সন্তান টনটনা জন্ম দিয়েছেন, পায়ে হেঁটে বগুড়া নওগাঁ চলে গিয়েছেন। আমরা স্মার্ট আর ডিজিটাল, রাতের বেলা ফোন ঘষাঘষি করতে করতে ঘুমায়, রাতের তিনটায় উঠি সকাল এগারোটায়, মুখের মধ্যে কোনো দোয়া কালাম নাই, গায়ের মধ্যে সকালের সোনালি রোদ নাই, আগরবাতি টানতে টানতে বাথরুমে যায়, পায়খানাতে গিয়া গরু ছাগল খায় না, আর আমার ভদ্রলোক ভাইদের বাথরুমে গিয়া টান না মারলে পায়খানা ক্লিয়ার হয়। কষা টান, শেষের যেই টান, এই টানটার নাম রাখছে আবার সুখ টান। কথা কি বোঝা যাচ্ছে? মানে সব সুখ একেবারে বিড়ির পিছন সাইডে থাকে, এই জন্য এটার নাম রাখছে সুখ টান। হাইরে নিশার অত্যাচার গো, এখন নিশা সব ধ্বংস করে দিতেছে। এত নিশার ওয়াজ করলাম, জাতিকে নিশা ছাড়াইতে পারলাম না, এই জন্য এখন ওয়াজও চেঞ্জ করছি, নিশাখোরদের পক্ষে ওয়াজ করা শুরু করছি। ভাইও, বিড়ি সিগারেট মদ গাঁজা যখন খাবেন খান খান, এনা বুঝে শুনেই খান। বিড়ি সিগারেট মদ গাঁজা নিশা মিশা খেলেও তিনটা লাভ হয়। কয়টা কয়টা? ওরা না হলে বলবে হুজুরটা স্বার্থপর হুজুর, খালি সবার ওয়াজ করলো, বিড়িখোর নিশাখোরদের ওয়াজটা বাদ রাখলো। নিশা টিশা খেলেও তিনটা লাভ হয়। কয়টা ভাই কয়টা? এরে আপনারা যারা খান না আপনাদের কথা বাদ, ওদেরও তো দুই একটা কথা বলা লাগবে, ওদেরও তো হক আছে। বেচারিরা যেহেতু খাবেই খাই, এত ওয়াজ করে বন্ধ করা যায় নাই, সুতরাং ওদের পক্ষ নিয়ে দুটো কথা বলি না কেন? ওরা নিশা যারা খায় তাদেরকে বলতে চায়, বিড়ি সিগারেট মদ গাঁজা ভালো করে নিশা যারা খায়, খাওয়ার মতো যারা খায়, নিশা খেলেও তিনটা লাভ হয়। কয়টা ভাই? বর্তমানে কিছু চুরিধারী বেড়ে গিয়েছে। এক নম্বরে যেই লাভটা হয়, ওদের বাড়ি চুরি হওয়ার ভয় নাই। এখন নিশা করে রাখবো, তাদের কলার ঝুঁকাবার বলবে হুজুর আমাদের পক্ষের হুজুর পাইছি। দুই নম্বরে আর একটা লাভ হয়, সেদিন চাপায় থেকে মাহফিল করে আসতেছি, শান্তিনগর ঢুকবো, তাকায় দেখি নিম্নে হলেও সত্তরটা কুকুর একসাথে গোল মিটিং করিচ্ছে, সত্তর কাছাকাছি। মোবাইলে ছবি তোলা আছে, আমি গুনছি মোটামুটি আর কি, সত্তরের কাছাকাছি। প্রিয় ভাইয়ারা আমার, শিয়াল এখন কুকুরের উপরে আক্রমণ করে, এই জন্য কুকুরেরা বুঝেছে ঐক্যজোট করা লাগবে, একসাথে দল বেঁধে থাকা লাগবে। কিন্তু হিন্দুরা মুসলমানের মেয়েকে নিয়ে যায় ভাগায়া লাভ করতেছে, এইটা মুসলমান বোঝে না। বা আমাদের আমাদের আবুল কাশেম ময়দানে মাঝে মাঝে অনুষ্ঠান হয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ওরা তিন ধর্মের লোক এক জায়গায় হয়ে আমাদেরকে বাঁশ দেয়। আর এই কপাল পোড়া এক ধর্মের লোক, এক ধর্মের এক নবীর উম্মত, এক আল্লাহর বান্দা, লম্বা টুপি খাটো টুপি, দললিন জরলিন, জোরে আমিন ধীরে আমিন, আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি তাবলিগ পাবলিক, কত যে ফেরকা বের করেছে খালি বাঁশ খাওয়ার জন্য। আর ওরা এক জায়গাতে হয়েছে বাঁশ দেওয়ার জন্য, দুঃখে কলিজা ফেটে যায়। কুকুরে বুঝলো কিন্তু মুসলমান বোঝে।
আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন না হয়ে আমার রুজুকে শক্ত করে মজবুত করে ধরো। শিয়ালের আক্রমণ থেকে বাঁচার জন্য ওরা ঐক্যবদ্ধ হতে পারলো, কিন্তু জাতিকে বাঁচানোর জন্য, ইমানকে বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য মুসলমান এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারলো না। তিন দুই নম্বরে যেই লাভটা বলেছিলাম নেশাখোরদের লাভ, ফাঁক দিয়ে একটা কথা বলে নিলাম। তাদের দ্বিতীয় নম্বর লাভটা হলো, এরা যদি নেশা খাওয়ার মতন খায়, তাদেরকে কুকুরে কামড়ানোর সম্ভাবনা। তৃতীয় নম্বর লাভ, খেয়াল করে দেখেছি নেশা যারা খাওয়ার মতন খায় এদের বুড়া হয়ে মরার সম্ভাবনা নাই। এই জন্য বিড়ি বেশি করে খাবেন, সুখ টান মারবেন, বাথরুমে গিয়া উপরে ছাড়বেন আর নিচে পায়খানা করবেন, উপরে ছাড়বেন ফু আর নিচে পড়বে গু। আবার সার দোকানে গিয়া কইবেন নামাজ কি হল, নামাজ না পড়লে কি হলো, ইমান ভালো আছে। হুজুর দেখলে জোরে গেলে কইবেন দাওয়াত পাইছে, ধীরে দেখ হাঁটলে কইবেন হুজুর আজকে বেশি খাইছে। মাঝে মাঝে আবার সিমটি কেটে টিটকারি করে গান গান বলবেন, মনে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, মানে মুসারু দেখে জ্বলে না, তাসারু দেখে জ্বলে না, গাঁজারু দেখে জ্বলে না, ওদের মন নাকি দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা দেখলে জ্বলে। এই জ্বলনটা জ্বলতো আবু জেহেলের, এই জ্বলন যারা জ্বলে বুঝতে হবে তারা ওই আবু জেহেলের দলে। কথা বলুন ঠিক কিনা? তাইলে বিড়িখোর ভাইদের কয়টা লাভ? এক নম্বর বাড়ি চুরি হয় না, দুই নম্বরে কুকুরে কামড়ায় না, যেহেতু ওরাও কিছু আছে ভাই, মাইন্ড করিয়েন না, ওদেরও কিছু বলা লাগবে। তিন নম্বরে বুড়া হয়ে মরা লাগে না। এই কথা যদি আমি ভেঙে না দিয়ে যাই, কালকে আমার সকালবেলা মোবাইলে ফুঙাফুঙি শুরু করবে, এই নাহিদ সুলতান কাউসারি ভাই থেকে নামাজ খুঁজবে, মোবাইল নাম্বার খুঁজবে যে ওই হুজুরটার দরকার, খুবই দরকার, মানে উনি মাসালা নিবে, বুঝতে পেরেছেন? এজন্য আমাকেও তো একটু ঘুমাতে টুমাতে হবে, আর ওনাকেও একটু শান্তি থাকা লাগবে, এজন্য ভাঙেই দিই, নাকি বলেন? এক নম্বরে লাভ, বাড়ি চুরি হয় না। কথা কি বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়েরা? কষ্ট তো আবার হচ্ছে না তো ইনশাআল্লাহ? এক নম্বরে লাভ, বাড়ি চুরি হয় না। আমার পার্সোনাল রিসার্চ এটা, পার্সোনাল গবেষণা এটা, বিড়ি সিগারেট মদ গাঁজা যারা খায়, আমি হিসাব করে দেখেছি দ্রুত তাদের হার্টের ভালভগুলো নষ্ট হয়ে যায়। রাতের বেলা ঘুমানো তাদের কপালে জোটে না, বিছানায় কাত হয়ে বিড়ি টানে আর খুকুর খুকুর করে কাশে আর বলে, যেই কাশে দাদা মরল ওই কাশ এসে আমাকে ধরলো। তার মানে রাতের বেলা ঘুম কপালে জোটে না, খালি বিড়ি টানে আর খক খক করে কাশে। চোর যদি চুরি করতে যায় আর বাড়ির মালিক যদি কাশাকাশি করে রে ভাই, বলুন তো দেখি তার কি আর চুরি করার চান্স আছে? জিন্দেগিতে ওই পাড়া তার ঢুকবে না, অন্যদেরকে সতর্ক করে দিবে, যাস না রে যাস না, ওরা রাতের বেলা ঘুমায় না, খালি কাশে।
দুই নম্বরে লাভটা হলো, আমার দেখা শোনা কথা বলছি, আমার পার্সোনাল গবেষণার কথা বলতেছে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, বিড়ি সিগারেট মদ গাঁজা যারা খাওয়ার মতন খায় ওদের বেশি দিন দুই পায়ে হাঁটার ক্ষমতা নাই, আর একটা পায়ের দরকার পড়ে, যার যেটাকে বলা হয় লাঠি। এই লাঠি ঠোকা দিয়া ঠোকা দিয়া রাস্তা দিয়ে হেঁটে যায়। কুকুরের কান বড় সজাগ, লাঠির যদি শব্দ পায় হাতের দিকে তাকায় দেখে সর্বনাশ একটা লাঠি। নিরাপদ দূরত্ব বজায় রাখার জন্য তাওই তাওই করে এমন একটা দূরত্ব বজায় রাখবে, ধারে কাছে ভিড়বে না, কামড় দেওয়ার চান্সও পাবে না। সুতরাং খান, খালি জম্মের খাওয়া খান, পায়খানাতে বসে খান, সুযোগ পেলে পান্তার মধ্যেও দু চারটা ভেঙে নিয়ে খান। খালি মুখ দেখাবেন কেন, নাকের মধ্যে আরো তিন চারটা ঢুকায়া দেন। পাই কি গো, পাই কি? কুটিবাড়ি ব্রিজ চেনেন আপনারা? কুটিবাড়ি ব্রিজ, ধামইরহাট থেকে নামাজ পড়ে আসতেছে এক বুড়া মানুষ, চাচা, পুরা দাড়ি দুড়ি সব পেকে গিয়েছে, জগের মধ্যে দুধ বিক্রি করতে নিয়ে আসছে, দুধ বিক্রি করতেছে আর বিড়ি টানতেছে। মানে দুধ বিক্রি করা হলে আবারও দু প্যাকেট কিনবে। কি আজব কারবার! এক প্যাকেট বেনসন, কি যেন দামি দামি সিগারেট বের হইছে, যেটাতে পাঁচ কেজিও দুধ কিনে পাওয়া যাবে। জাতি দুধ বিক্রি করে আর নেশা খায়। আহারে, ইউটিউবে আমার নেশার উপরে বড় বয়ান আছে, তিন ঘন্টার বয়ান আছে, বলতে গেলে সব সময় নষ্ট হয়ে যাবে। প্রাণপ্রিয় ভাইয়েরা, তিন নম্বরে লাভটা বলেছিলাম। আমি বর্তমানে কিন্তু আদর্শপাড়া এলাকায় থাকি। একদিন ফজরের পর আমার মেজ ছেলেটারে নিয়ে বের হয়েছি। শীতের মধ্যে তাকায় দেখি এক মুরব্বী, মুরব্বী নয় যুবক মানুষ, থরথর থরথর করে কাঁপতেছে। আমি সামনে গেলাম, মনে করলাম কোনো সমস্যা হয়েছে। উনি খালি কাঁদতেছে আর বলতেছে, হুজুর দোয়া করবেন, দোয়া আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমারে মাফ করে দেয়। কয়েকদিন পর দেখলাম লোকটা নেশাখোর, একটু যখন সুস্থ হয়েছে আবার নেশার জন্য দৌড়াদৌড়ি করছে। এখনই জয়পুরহাটে গিয়ে দেখবেন হোটেলের সামনে কিছু মানুষ দাঁড়ায় আছে, এরা তরুতাজা মানুষ, কাজকর্ম করতে পারে, কিন্তু খালি এই মানুষের থেকে নেয় আর নেশা খায়। নেশা এত বড় সর্বনাশা, পঙ্গু করে ফেলছে জাতিকে। অনেকেই নীরব এই টাকা গুনতেছে, সন্তানের টাকা গুনতেছে, অনেকে ইজ্জতের ভয়ে টাকাগুলো সাপ্লাই করতেছে, অনেক ফ্যামিলিতে বাপ মাকে জিম্মি করে টাকা আদায় করা হচ্ছে, পিস্তল ধরে যা টাকা আদায় করা হচ্ছে, জায়নামাজ থেকে লাথি মেরে ফেলে দেওয়া, পায়ের নিচের জায়নামাজ তুলে বিক্রি করে সেখান থেকে নেশা তারা কিনে কিনে খাচ্ছে। আমি অনেক জামাল জানাজার নামাজের সামিল হয়েছি, যাদের বয়স পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর, শুধু নেশা খেতে খেতে জীবনটাকে তারা সর্বনাশ করে ফেলে দিয়েছে। যারা দ্রুত মরতে চান তারা বেশি বেশি করে নেশা খান, বেশি বেশি করে নেশা খেলে বুড়া হওয়ার আর চান্স নাই, যুবক বয়সেই দুনিয়া থেকে চলে যেতে হয়। আল্লাহর কাছে প্রার্থনা জানাই, ওগো আল্লাহ, আমার জাতিকে সব ধরনের নেশা থেকে বাঁচায় দাও, জোরে বলুন আমিন।
এই পৃথিবীতে যত অন্যায় হয়, বিশেষ করে বাংলাদেশে যত অন্যায় হয়, তার নব্বই পার্সেন্ট কারণ হলো নিশার টাকা। টাকা না থাকলে, নিশা না খেলে মাথা হট হয়ে যায়। তখন।